আসসালামু আলাইকুম everyone, welcome to Nusrat kitchen. বাসার ছোট বড় সবাই কিন্তু এই ডোনাটটা খেতে অনেক বেশি পছন্দ করে, আর এই ডোনাট তৈরি করাও কিন্তু খুবই সহজ। ডোনাট তৈরি করার জন্য প্রথমে আমার লাগছে এক কাপ উষ্ণ গরম দুধ, তাতে দিয়ে দিচ্ছি এক চামচ ইস্ট ও স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিচ্ছি একটি ডিম, তারপরে দিয়ে দেব হাফ কাপ আমি চিনি। চিনিটা আপনাদের টেস্টের উপর নির্ভর করছে। একটা চামচ দিয়ে সব কিছুকে এখন মিশিয়ে নিচ্ছি। আর আজকের ভিডিও পেজ থেকে দেখলে পেজটা ফলো দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। সব কিছু মেশানো হয়ে গেলে আমি অল্প অল্প করে আটা দিব আর ডোনাটের ডোটা তৈরি করে নেব। আটাটা একসাথে দিতে যাবেন না, অল্প অল্প করে দিবেন ও ডোটা তৈরি করে নেবেন। ডোটা কিন্তু একটু সফট হবে। আমার ডো প্রায় তৈরি হয়ে গিয়েছে। এখন অল্প একটু তেল দিয়ে ডোনাটের ডোটাকে একটু মেখে নিয়ে এটাকে দশ মিনিট রেস্টে রাখবো। এই দশ মিনিটের ভিতরে ডোনাটের এই ডোটা ফুলে অনেকটাই বড় হয়ে যাবে। দশ মিনিট পর আমি আপনাদেরকে দেখাচ্ছি ডোটা কতটা ফুলে গিয়েছে। এখন হাত দিয়ে বাতাসটাকে বের করে নেব ভিতরের। অবশ্যই এই ভিতরের বাতাসটাকে একটু চেপে চেপে বের করে দিতে হবে কিন্তু। এখন অল্প একটু ডো নিয়ে একটা মোটা করে রুটি তৈরি করে নেব। ডোনাট তৈরির ক্ষেত্রে রুটিটা একটু মোটা করে তৈরি করতে হয়। এখন একটা গ্লাস দিয়ে আমি গোল গোল শেপ করে ডোনাটগুলোকে কেটে নেব। গ্লাস, কুকি কাটার বা যে কোনো কৌটার মুখ দিয়ে এই গোল শেপটাকে কিন্তু কেটে নিতে পারেন। আমার গোল শেপগুলো কাটা হয়ে গিয়েছে। এখন মাঝের অংশ একটা নোজেল দিয়ে আমি কেটে নিচ্ছি। হাতের কাছে ছোট কিছু থাকলে তাই দিয়ে কেটে নেওয়া যাবে। একটা প্যানে পরিমাণ মতো তেল উষ্ণ গরম করে নিয়েছি। উষ্ণ গরম তেলে ডোনাটগুলো দিতে হবে কিন্তু। আবারও বলছি, অবশ্যই উষ্ণ গরম তেলে আপনারা ডোনাট দিবেন। অনেকের ডোনাট পারফেক্টভাবে ফুলে না, তার কারণ তেলটা অনেক গরম হয়ে যায়। এক দুই মিনিটের ভিতরে কিন্তু দেখতে পাচ্ছেন ডোনাটগুলো ফুলে একদম ডাবল হয়েছে। তাই ডোনাট ভাজার ক্ষেত্রে অবশ্যই উষ্ণ গরম তেলে কিন্তু ডোনাটগুলো দিতে হবে। আর ডোনাট ভাজতেও বেশি সময় লাগে না, চার থেকে পাঁচ মিনিটের ভিতরে ডোনাটগুলো কিন্তু ভাজা হয়ে যায়। আমার ডোনাটে পারফেক্ট একটা কালার চলে এসেছে। আমি এখন এই ডোনাটগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নেব। বাচ্চাদের টিফিন বা ছোট বাচ্চাদের বাসার বাইরের খাবার না খেতে দিয়ে বাসায় এভাবে কিন্তু আপনারা ডোনাটটা তৈরি করে নিতে পারেন। আর একটা ডিম দিয়ে কতগুলো ডোনাট তৈরি করেছি, আর প্রতিটা ডোনাটই হয়েছে একদমই নরম তুলতুলা। কিছুটা চকলেট আমি গরম পানিতে দিয়ে গুলিয়ে নিয়েছি। এই চকলেট এভাবে কোট করে নর্মাল ফ্রিজে দশ মিনিট বা পাঁচ মিনিটের জন্য আমি রেখে দেব। প্রতিটা ডোনাট আমি এভাবে চকলেটে কোট করে নিচ্ছি। আমার পাঁচ মিনিট পরে কিন্তু চকলেটটা একদম ডোনাটের সাথে সেট হয়ে এসেছে। এখন উপর থেকে একটু সাদা তিল দিয়ে দিচ্ছি। হাতের কাছে যা থাকবে তাই দিয়ে সাজিয়ে নেওয়া যাবে। আর কতটা বেশি কিউট আর সুন্দর হয়েছে তা তো দেখতেই পারছেন। বাজার থেকে না কিনে এনে বাসায় কিন্তু সহজে আমার রেসিপি ফলো করে এমন নরম তুলতুলা তুলার মতো ডোনাট তৈরি করে নিতে পারেন। রেসিপি ভালো লাগলে একটা শেয়ার করে আমার পাশে থাকার অনুরোধ রইল সবাইকে।